যাদের ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা স্যাটিসফাইড হইতে পারবেন ইনশাল্লাহ। কারেন্ট চলে গেলেও 27 থেকে 28 ঘন্টা চলবে। যাদের মোস্ট প্রয়োজন যে না আমার কারেন্ট চলে গেলে রেকর্ড থাকতে হবে, তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট ক্যামেরা হবে। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো আবারও কিন্তু ক্যামেরা সিটি থেকে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু নিয়ে আসি টোটালি সব ব্যাকআপ সিস্টেম ক্যামেরা, যেটা কারেন্ট চলে গেলে আপনার 24 ঘন্টা, 32 ঘন্টা, 12 ঘন্টা, মানে 12 ঘন্টা থেকে শুরু 32 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, সেই সিস্টেম ক্যামেরাগুলো নিয়ে চলে আসছি। যারা আপনাদের ব্যাকআপ সিস্টেম প্রয়োজন, এই গরমে বিদ্যুৎ চলে গেলে ক্যামেরা চলবে, সেই সকল ক্যামেরা কিন্তু আজকে নিয়ে চলে আসছি। তো দেরি না করে আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু লং হতে পারে। আর আপনাদের প্রয়োজন অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে ক্যামেরাগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেরি না করে ক্যামেরাটা যেটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ডুয়েল লেন্স। এটা কিন্তু ডুয়েল লেন্স, হ্যাঁ ডুয়েল লেন্স। আর এটা কিন্তু আপনি ফিচার্সটা যদি একটু বলি, এটা কিন্তু 360 ডিগ্রি আপনি মুভমেন্ট করে দেখতে পারবেন, একদম সামনে থেকে পিছে পর্যন্ত চলে যাবে। 360 ডিগ্রি আপনি মুভমেন্ট করে দেখতে পারবেন এবং 180 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন হবে। এবং এটা কিন্তু পিছে একটা লাউডলি স্পিকার আছে, টু এ টক, কথা বলা যাবে, শোনা যাবে, এবং মানুষের সাথে অটোমেটিক ঘোরার অপশন আছে। আর এটা কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টা কালার। আর এটার ভিতরে কিন্তু আপনার ব্যাটারি আছে, এটার ভিতরে কিন্তু ব্যাটারি আছে, যে ব্যাটারিটা আপনাকে 12 ঘন্টা ব্যাকআপ দিবে। বিদ্যুৎ চলে গেলেও 12 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর এটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ডিরেক্ট শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন ঢাকা বায়তুল মুকাররম 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। আর এখানে আসলে কিন্তু আপনি এই ক্যামেরাটা আমাদের থেকে ইজিলি ক্রয় করতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়াও কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এটা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরার লুকটা যদি আমি একটু দেখিয়ে দিই, এই ক্যামেরাটার লুক। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো, এটাও কিন্তু যে ডুয়েল লেন্স, এটা একটু big size, big battery backup. আর এটার ফিচার্সটাও যদি বলি আমি, এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন আপনি, এবং কথা বলা যাবে, শোনা যাবে, টু এ টক। এবং এটা কিন্তু আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আর এটার পিছনেও কিন্তু আপনার বিগ লাউড একটা স্পিকার আছে। এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভাই, ওরে জোস ব্যাটারি এর ভিতরে একদম 32,000 mAh battery, যেটা আপনার বিদ্যুৎ চলে গেলেও মিনিমাম 24 ঘন্টা ব্যাকআপ দিবে, বিদ্যুৎ চলে গেলেও মিনিমাম 24 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এই ক্যামেরাটা কিন্তু আপনি আপনার বাসা বাড়ি হোক, অফিস হোক, গ্যারেজ হোক, মাছের ফিশারি হোক, গরুর খামার হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যেখানে কারেন্ট চলে গেলে আপনার ক্যামেরাটা চলা প্রয়োজন, সেখানে কিন্তু আপনি এই ক্যামেরাটা ইজিলি ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 8500 টাকা। অনলি 8500 টাকায় কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। অনলি 8500 টাকায় কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এটা 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে, কারেন্ট চলে গেলেও 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে এই ক্যামেরাটা। কারেন্ট চলে গেলেও 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, ঠিক আছে। 32,000 mAh battery, 5 megapixel, 5 megapixel, crystal full clear, full colour HD, ঠিক আছে। তো এটার পরে যে ক্যামেরাটা দেখাবো, এই যে এটা জোস একটা ক্যামেরা। এই ক্যামেরাটা এই যে দেখছেন না, এই যে ব্যাটারি, এটা 2 ইঞ্চি এবং 4 ইঞ্চি, এর ভিতরে কিন্তু ব্যাটারি আছে ফুললি 35,000 mAh battery, যেটা কারেন্ট চলে গেলেও আপনাকে মিনিমাম 30 ঘন্টা, মিনিমাম 30 ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলেও। আর এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি একদম রোটেট করে দেখতে পারবেন এবং 180 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন করে দেখতে পারবেন। এবং এটাও কিন্তু কথা বলতে পারবেন, শুনতে পারবেন দুইটা। এখানে ফুল লাউডলি একটা স্পিকার দেওয়া আছে, খুব বড় একটা স্পিকার দেওয়া আছে। আর এটা কিন্তু ফুল কালার, আর এটার মাধ্যমে কিন্তু আপনি কথা শুনতেও পারবেন। আর এই ক্যামেরাটা কিন্তু আপনার প্রাইস দিচ্ছে আমরা অনলি অবিশ্বাস্য প্রাইস, অনলি 6500 টাকা। অনলি 6500 টাকায় কিন্তু আপনি আমাদের থেকে এই 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। আপনি বিদ্যুৎ চলে গেলেও 30 ঘন্টা আপনার এই ক্যামেরাটা চলবে এবং আপনি কি কি ঘটছে কি হয়েছে এটা কিন্তু টোটালি আপনি দেখতে পারবেন। তো বেশি দেরি না করে আজই পারচেস করে ফেলুন 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের ক্যামেরা অনলি 6500 টাকা। এরপর যে ক্যামেরাটা দেখাবো ভাই, অনেকে বলতে পারে ভাই আমার তো একটা ক্যামেরাতে আমি তিন দিকে দেখবো। ভাই এটা একটা ক্যামেরা দিয়ে তিন দিকে দেখা যাবে কিন্তু, হ্যাঁ, একটা ক্যামেরা দিয়ে তিন দিকে দেখা যাবে। এইখানে দুইটা ক্যামেরা এবং এটা কিন্তু একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা কিন্তু, হ্যাঁ। এইখানে দুইটা ক্যামেরা এবং এইখানে একটা ক্যামেরা, তিনটা ক্যামেরা। আর এটাও কিন্তু ফুললি ডে নাইট 24 ঘন্টা কালার। এটার পিছনেও লাউডলি একটা স্পিকার আছে, আপনি কথা শুনতে পারবেন এবং বলতে পারবেন, দুইটাই অপশন আছে। এবং এটার ভিতরে কিন্তু বিগ সাইজ একটা ব্যাটারি আছে, যেটার মাধ্যমে আপনাকে এটা 27 থেকে 28 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলেও। আর এই ক্যামেরাটা যদি আপনাকে আমি মেগাপিক্সেলটা বলি, 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, ঠিক আছে। এবং এইখানে কিন্তু আপনার চার্জিং পোর্ট আছে, এখানে চার্জিং পোর্ট আছে, বা আপনি ডিরেক্ট বিদ্যুতে দিতে চান, সব ক্যামেরায় কিন্তু এখানে চার্জিং পোর্ট আছে এবং আপনি বিদ্যুতে চালাইতে পারবেন। এবং এই ক্যামেরাটার প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দিই, এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে অনলি 8500 টাকা। অনলি 8500 টাকায় কিন্তু এই ক্যামেরাটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনি।
একদম ফুললি স্মার্ট, 27 থেকে 28 ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। কারেন্ট চলে গেলেও এই ক্যামেরাটা দিচ্ছি আমরা অনলি 8500 টাকা আপনাকে। যাদের ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা স্যাটিসফাইড হইতে পারবেন ইনশাল্লাহ। কারেন্ট চলে গেলেও 27 থেকে 28 ঘন্টা চলবে। যাদের মোস্ট প্রয়োজন যে না আমার কারেন্ট চলে গেলে রেকর্ড থাকতে হবে, তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট ক্যামেরা হবে। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আরও স্মার্টলি এআই সিস্টেম ক্যামেরা। এখানে যেগুলো ক্যামেরা দেখাইছি আপনাকে সবই এআই সিস্টেম, এবং এই ক্যামেরাটাও কিন্তু এআই সিস্টেম। আর এটা কিন্তু এখানে একটা ব্লু কালার অ্যাম্বুলেন্স বাতি দেওয়া হয়েছে, এখানে রেড কালার একটা অ্যাম্বুলেন্স বাতি দেওয়া হয়েছে। যখন আপনি এটা সাইলেন্স বাজাবেন বা কোনো ভয়েস দিবেন তখন কিন্তু এই বাতি দুইটা জ্বলবে। এবং এটা একটা ক্যামেরা ইউজ করা হয়েছে, এই ক্যামেরাটা 8 মেগাপিক্সেল, এই ক্যামেরাটা 8 মেগাপিক্সেল, 8 8 টোটাল 16 মেগাপিক্সেল। আর এটা কিন্তু এখানে সেন্সর আছে, আর এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন এবং 180 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন আছে। আর এটার পিছেও কিন্তু আপনার এখানে একটা বিগ একটা স্পিকার আছে, যেটার সাহায্যে আপনি কথা বলবেন, ওইখানকার আশেপাশের লোকজন কথা শুনবে বা সাইলেন্স দিবে বা অ্যাম্বুলেন্স সাইলেন্স বা পুলিশ সাইলেন্স বা যে কোনো সাউন্ড আপনি ক্রিয়েট করতে পারবেন। আর এটার কিন্তু এই যে এখানে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে, এই ক্যামেরাটা ব্যাটারি ব্যাকআপ আছে আপনার 22 ঘন্টা মতো। কারেন্ট চলে গেলেও এটা কিন্তু 22 ঘন্টা মতো চলবে। মানে আমাদের পরীক্ষিত যেটা সেটাই আমি কিন্তু আপনাকে বলতেছি। কোম্পানি আমাদেরকে আরও বেশি বলে, কিন্তু আমরা সেটা বলতেছি না। আমাদের যেটা পরীক্ষিত, আমরা যেটা টেস্ট করে পাইছি সেটা আপনাকে আমি বলতেছি। এটা 22 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা। অনলি 9000 টাকায় কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। 22 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, কারেন্ট চলে গেলে 22 ঘন্টা ক্যামেরাটা চলবে। তো এই সকল ক্যামেরা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এইখানে যে ক্যামেরাগুলো দেখছেন সবগুলো ব্যাটারি ব্যাকআপ। আর এই সকল ক্যামেরাগুলো আপনার নিতে হলে আসতে হবে হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে 52 নম্বর শপ ক্যামেরা সিটি। তো অবশ্যই ক্যামেরা সিটিতে আসলে কিন্তু আপনি নতুনত্ব অনেক অনেক ফিচার্স পেয়ে যাবেন এবং নতুনত্ব অনেক ক্যামেরা আছে যেগুলো পেয়ে যাবেন। কারেন্ট চলে গেলে চলে, কারেন্ট সিস্টেম আছে, সোলার সিস্টেম আছে, এভরিথিং, সিম সিস্টেম আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন, অবশ্যই কোনো না কোনো ক্যামেরা আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু অথেন্টিক ডিলার এবং আমরা নিজেরাই ইনপুট করি। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনি অনেক সকল ক্যামেরা আছে। আমাদের এই শপটা কিন্তু ইউজ, মানে আপনি বাইতুল মুকাররমের সব থেকে বড় শপ ধরতে পারেন। তো ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের প্রবাসী ভাই যারা আছে, যারা দেশের বাইরে থেকে এটা পারচেস করতে চায় বা দেশের বাইরে থেকে এটা নিতে চায়, তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যা কিছু জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বা আমাদের বাংলাদেশের মধ্যে আদার ডিস্ট্রিক্টের যে ভাই ব্রাদার আছে যারা আসতে পারবে না এই বৃষ্টির কারণে বা গরমের কারণে, তারা কিন্তু এই ক্যামেরাটা ঘরে বসেই পারচেস করতে পারবে। সেই ক্ষেত্রে আমাদেরকে সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা কিন্তু এই প্রোডাক্টটা কুরিয়ারে আপনার বাসায় পৌঁছে দিব আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে বুঝে নিতে পারবেন। আর এছাড়াও যদি আপনার এটা কনফিগারেশনের জন্য কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের ভিডিও আছে, বা আপনি আমাদেরকে ভিডিও কল দিতে পারেন, আমরা কিন্তু আপনাকে ভিডিও কলে সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনি কিভাবে লাগাবেন, কিভাবে এটা কনফিগার করবেন, এভরিথিং সব ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, যাতে ভিডিওটা আপনার কাছের যে মানুষগুলো আছে তাদের কাছে ছড়িয়ে যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।